প্রধান উপদেষ্টার কঠোর বার্তা, সুখবর পেল সরকারি চাকরিজীবীরা। ডিসেম্বরেই পরিবর্তন হবে বেতন কাঠামো। বিস্তারিত ভিডিওতে।
সংশোধনীয় গেজেট প্রকাশ, আন্দোলনের চাপে পাশ হল নবম পে স্কেল। পনেরোটি গ্রেড নির্ধারণ করে মূল বেসিক সর্বনিম্ন আটাইশ হাজার টাকা ও নতুন ডেডলাইন ঘোষণা করা হয়েছে। অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করেন। এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিন আন্দোলন ও মহাসমাবেশের পর সরকারি চাকরিজীবীদের জন্য পনেরোটি গ্রেডে নবম পে স্কেল কার্যকর ঘোষণা করার ডেডলাইন প্রকাশ করা হয়েছে। পে কমিশন বলেন, আগামী পনেরো ডিসেম্বর পে কমিশনের সুপারিশপত্র অর্থ উপদেষ্টার কার্যালয়ে জমা দেওয়া হবে। এরপর আগামী পনেরো দিন অর্থ উপদেষ্টা ও অর্থ মন্ত্রণালয় কর্তৃপক্ষ খসড়া ভালোভাবে পর্যালোচনা করে এক জানুয়ারি গেজেট প্রকাশ করবেন। গেজেট প্রকাশের পর সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের নতুন ধাপের সূচনা হবে। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, শুধুমাত্র গেজেট প্রকাশ হলেই নবম পে স্কেল কার্যকর বাধ্যতামূলক ঘোষণা আসবে, যার ফলস্বরূপ শুধুমাত্র এই গেজেটের অপেক্ষায় আছেন অসংখ্য সরকারি চাকরিজীবীরা। চাকরিজীবীদের যে দাবিগুলো আছে সকল দাবি বাস্তবায়ন করা সম্ভব নয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। তবে নতুনভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেখানে বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত করা হবে। গ্রেড সংখ্যা কতটি রাখা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, পনেরোটি গ্রেডের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। যেহেতু দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে বিশটি গ্রেড বিদ্যমান, যার ফলে গ্রেড সংখ্যা অত্যাধিক বৈষম্য তৈরি করে। তারা বলেন, গ্রেড সংখ্যা যত বৃদ্ধি থাকবে বৈষম্য তত বৃদ্ধি হবে, তাই গ্রেড সংখ্যা কমিয়ে পনেরোটি রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর ফলে অন্তর্বর্তীকালীন সরকার নিজ দায়িত্বে গ্রেড সংখ্যা পরিবর্তনের নতুন সুবিধা তৈরি করেন। সংশ্লিষ্ট মহলের সিদ্ধান্ত মোতাবেক সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে আগামী এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তবে এর আগে গেজেট প্রকাশের সম্ভাবনা একেবারেই ক্ষীণ বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সংশোধনী গেজেট কবে প্রকাশ করা হবে এ বিষয়ে সরকারি চাকরিজীবীরা অপেক্ষায় আছেন। সংশ্লিষ্ট মহল ও পে কমিশনের বরাত দিয়ে জানা যায়, আগামী বছরের প্রথম মাস থেকে নবম পে স্কেল কার্যকর করার জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছে পে কমিশন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন করার বিষয়টি অতটা সহজ নয়। যদি সেটা সহজ হতো তাহলে পূর্বের নির্বাচিত সরকার তা বাস্তবায়ন করত। যেহেতু এই বিষয়টি একটু সময় সাপেক্ষ এবং দেশের সংশোধনীয় বাজেটের বিষয় সম্পর্কে একীভূত, তাই বাজেট সংশোধন করার পর সংশোধনীয় গেজেটে প্রকাশ করা হবে।
যখন সংশোধনী গেজেট প্রকাশ করা হবে তার পরবর্তী সময় থেকে সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধির নতুন সুবিধা ভোগ করতে পারবেন। যদিও নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়, তবে আমাদের কাজ যত দ্রুত সম্ভব চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। একই সঙ্গে পে কমিশনের চেয়ারম্যান বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য আমরা ডেডলাইন প্রকাশ করেছি এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সরকারি চাকরিজীবীদের জন্য মূল বেসিক সর্বনিম্ন আঠাইশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেখানে দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে বেসিক নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেখানে দীর্ঘ দশ বছর পর এক ধাপেই আঠাইশ হাজার টাকা বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা আন্দোলনের মাধ্যমে তাদের দাবিগুলো জানিয়েছেন। তারা দাবি করেন যে প্রত্যেকটি দাবি যৌক্তিক। দীর্ঘ দশ বছরের ভেতরে দু হাজার বিশ সালে নবম পে স্কেল বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু বিভিন্ন সংকটময় পরিস্থিতি ও রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তা বাস্তবায়ন করা হয়নি। এতে করে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তি দিন দিন হ্রাস পেয়েছে, যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকারি নির্দেশে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আগামী এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এরই মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে রেলওয়ে প্রকৌশলী বিভাগের কর্মচারীদের ক্ষোভ এবার রাস্তায় এসেছে। দীর্ঘদিন ধরে বেতন কাঠামো সংস্কার দাবি, দীর্ঘস্থায়ী অনিশ্চয়তা আটকে থাকায় কর্মচারীদের অসন্তোষ আরও তীব্র আকার নিয়েছে। Poradaha junction railway station, Bangladesh railway প্রকৌশলী বিভাগ, কর্মচারী অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন বিভাগের কর্মচারীরা ভেড়ামারা শাখার ব্যানারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। কর্মচারীদের উপস্থিতিতে রেলওয়ে স্টেশন এলাকায় উত্তেজনা বিরাজ করে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, বহুবার কর্তৃপক্ষের কাছে আবেদন জানালেও নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। তারা বলছেন, ন্যায্য অধিকার আদায় আর অপেক্ষা নয়, দ্রুত সমাধান না হলে কঠোর আন্দোলনে যেতে হবে। মানববন্ধনে কর্মচারীরা সরকারের প্রতি দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। তারা সতর্ক করেছেন, দাবি পূরণে বিলম্ব হলে আন্দোলন আরও বিস্তৃত ও তীব্র রূপ নেবে, যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকার তড়িঘড়ি করে বৈঠকে বসেন। অর্থ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে বৈঠক করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। এরপরে অর্থ উপদেষ্টা প্রেস ব্রিফিংয়ে বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন দ্রুত করা হবে। আমরা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি সেটার অগ্রগতি হিসেবে ধারণা করা হচ্ছে এক জানুয়ারি থেকে তা কার্যকরের নতুন সিদ্ধান্ত আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।